ওং গণপতয়ে নমঃ। ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ষোলোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, পয়লা পৌষ, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে একটা তেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু সোমবার, অর্থাৎ পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, জামা কাপড়ের বিজনেস করেন, মহিলাদের পোশাক আশাক থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আদ্রা নক্ষত্র দিয়ে একটা তেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে যায় থাকছে মিথুন রাশিতে, সেক্ষেত্রে বলবো একটু সতর্কতার দরকার আছে। শত্রু বৃদ্ধি হওয়ার জায়গাটা তৈরি হতে পারে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, একটু সতর্কতার সঙ্গে চলবেন। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে যাবেন না। ভ্রমণ এবং কেনাকাটা করা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু একটা তেরো মিনিট মাঝরাত্রির পরে চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভোর রাত্রিতে যারা কাজকর্ম করেন, যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া যানবাহন কেনাকাটি করার ক্ষেত্রে ভালো ফল পাবেন বা যানবাহন সংক্রান্ত কাজ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা দশ মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে বিকালবেলা চারটে পঞ্চান্ন মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বাড়িঘর ধরে নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন এবং শুভ কাজের ক্ষেত্রে কিছুটা এগোতে পারেন, ভালো ফল পাবেন। তবে একবারে বিবাহ সংক্রান্ত কাজ, সমস্ত বিবাহ সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা সর্বাধিক থাকবে বলে মনে করছি। খ্যাতি এবং প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পেতে যাচ্ছে। দ্বিতীয়া এরপরে পড়তে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে বা বাস্তুকর্ম কিন্তু এই সময়কালে একটু ডিস্টারবেন্স হয়, তাই নিষিদ্ধ আছে।
দ্বিতীয় তিথিতে। শুক্ল যোগ থাকছে আজকের দিনে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে অধৈর্য হয়ে এবং প্ররোচনায় পা দিয়ে নিজের মান সম্মান বিকিয়ে দিতে যাবেন না। পরিবর্তনশীল মন হতে যাচ্ছে আপনার। ব্রহ্মযোগের পরে শুরু হতে যাচ্ছে। বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। কৌলভকরণ থাকছে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো, যেহেতু আদ্রা নক্ষত্র থাকছে, আপনাদের ক্ষেত্রে মনটা উতলা উতাল পাতাল করবে এবং খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। তৈতিলকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করলে বা তারা একটা ভালো পদে পদ হোল্ড করেন, সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে শুভ ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে এগারোটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, অনলাইনেতে বিডিং করে কাজকর্ম করেন, যারা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজকর্ম করেন, প্রফেশনাল আপনারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন, IT সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, কৌশল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে, এই রাত্রিবেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, কম্পিউটার সফটওয়্যার রিলেটেড কাজকর্ম, ইলেকট্রনিক্স ক্ষেত্র, ফটোগ্রাফারের কাজকর্ম করেন, স্পেশাল এফেক্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, film industry, computer game designing, three D virtual reality expert যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন। ম্যাথমেটিশিয়ান রিসার্চার যারা আছেন, সায়েন্স ফিকশন নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। হোমিওপ্যাথি ডক্টর, হোমিওপ্যাথি ডক্টররা ভালো ফল পাবেন। এছাড়া যারা চেস খেলেন, ব্রিজ খেলেন এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন ভীষণভাবে শুভ ফল পাবেন। বায়োটেকনোলজি নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। রিনোভেশন নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা কমেডি কমেডিয়ান ভালো হতে যাচ্ছে, নিউমোলজিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, আইন শিক্ষা নিয়ে কাজকর্ম করছেন অত্যন্ত ভালো হবে এবং হিসাব সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, transport transport department, press media সংক্রান্ত কাজ ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা। পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগ ভালো ফল দিয়ে যাবে। অ্যাটমিক রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। ড্রাগ ডিলার যারা এবং কেমিস্ট যারা বিশেষ করে তাদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি আজকের দিনে। স্পিরিচুয়াল টিচার তো অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। সিভিল ইঞ্জিনিয়াররাও ভালো ফল পাবেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে একটা তেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। একটা তেরো মিনিট মাঝরাত্রির পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মগ, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং অমৃতকাল থাকছে তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা কুড়ি মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ ফল পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা দশ মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা দুই মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা চৌত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে রাত্রিবেলা থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে দুটো আটত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। এই সময় আপনারা ফাটকা শেয়ার এবং লটারিতেও নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত সময়গুলোকে ফলো আপ করে কাজকর্ম করবেন, ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে খাদ্য প্রক্রিয়াকরণ সংক্রান্ত কাজকর্ম বা খাদ্য সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন বা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ফল শাকসবজি ইত্যাদি ব্যবসা বাণিজ্য করছেন, সামুদ্রিক উপকূলবর্তী কাজকর্ম করেন, মুক্ত শঙ্খ রূপের উপর কার্যকলাপ করছেন, মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল রেস্তোরাঁ ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন। কোনো বিশেষ ডিসিশান নিতে হবে সেক্ষেত্রে ছটা দশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা ছাব্বিশ মিনিট দুপুরবেলা থেকে একটা কুড়ি মিনিট দুপুরবেলা পর্যন্ত, এছাড়া সাতটা আট মিনিট রাত্রিবেলা থেকে আটটা চোদ্দো মিনিট রাত্রিবেলা এবং দুটো একান্ন মিনিট দু মাঝরাত্রির পর থেকে তিনটে আটত্রিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে এগোতে যাচ্ছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন এবং খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে সাতটা সাড়ে সাতটা সাতান্ন মিনিট সকালবেলা থেকে আটটা একান্ন মিনিট সকালবেলা, দুটো চোদ্দো মিনিট দুপুরবেলা থেকে তিনটে আট মিনিট বিকালবেলা এবং নটা কুড়ি মিনিট রাত্রিবেলা থেকে দশটা ছাব্বিশ মিনিট রাত্রিবেলা এবং পাঁচটা চার মিনিট মাঝরাত ভোর রাত্রি থেকে দশ ছটা দশ মিনিট ভোর সকালবেলা পর্যন্ত, অর্থাৎ সতেরো তারিখ পড়ে যাবে। এই সময়টা কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ, আগুন, যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, এছাড়া মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, ফায়ার ব্রিগেড এবং সেনাবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে আটটা একান্ন মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা, তিনটে আট মিনিট রাত্রি বিকালবেলা থেকে চারটে এক মিনিট বিকালবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা তিরিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময় কালবেলাও থাকছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা চুয়ান্ন মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুটো তিন মিনিট থেকে দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের দুর্মুহূর্ত থাকছে। এই সময়কালটা অত্যন্ত বাজে সময়। আবার বারবেলাও দুটো চোদ্দো মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিটের মধ্যে পড়ছে, অর্থাৎ দুর্মুহূর্তের মধ্যে কিছুটা সময় বারবেলাও থাকছে। তো সময়টা অত্যন্ত বাজে। এগারো দুটো তিন মিনিট থেকে আপ টু তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য কাজ বাড়ির বাইরে বেরোবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা নটা চুয়ান্ন তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে যাবেন না, তাতে সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, সাবধানতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।